দেশের সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা ইডি এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। শুধু তাই নয়, ইডি দপ্তরই নয়, ইডি আধিকারিকের তিনজন পার্সোনাল ভাবে মামলা করেছেন পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, DGP Rajib Kumar, Kolkata police commissioner আর কলকাতা পুলিশ ডিসি সাউথ প্রিয়ব্রত রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে, যেখানে অভিযোগ করা হয়েছে যে রাজ্য পুলিশের ওপর ভরসা করে নিরপেক্ষ তদন্ত পশ্চিমবঙ্গে করা যাবে না, কারণ রাজ্য প্রশাসন নিজেরাই অভিযুক্ত। ভাবতে পারছেন কত বড় কথা আমি আপনাদেরকে বললাম? আর কেন পিএমএলএ অ্যাক্টে এই ইডি সংস্থার, এই তদন্তকারী সংস্থার সাকসেস রেট 92%, তা আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন, যখন একের পর এক তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। 1000, 2000 কোটি নয়, 2742 কোটি টাকার কেলেঙ্কারির তদন্ত চলছিল, যেখানে কিভাবে কলকাতা থেকে গোয়া ইলেকশনে পুরো টাকাটি ব্যবহার করা হয়েছে, কোন জটিল হাওয়ালার মাধ্যমে কার হাত দিয়ে পুরো টাকাটি ব্যবহার করা হয়েছে, তারই ডিটেলস আজকের ভিডিওতে রয়েছে, যা সুপ্রিম কোর্টকে জানিয়েছেন ইডি আধিকারিক। সমস্ত খবরের ডিটেলসে যাবার আগে নমস্কার, আমি Adwitiya রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আমি শুরুতেই আপনাদেরকে বলবো যে এ ভয়ঙ্কর হাই ভোল্টেজ মামলা যা নজিরবিহীন। এটি যদি কোনো সাধারণ মানুষের বিরুদ্ধে ইডি আধিকারিক করে থাকতেন সুপ্রিম কোর্টে, তাহলে এতক্ষণে হয়তো সেই সমস্ত মানুষ অ্যারেস্ট হয়ে যেতেন। কিন্তু কতটা মারাত্মক ঘটনা, আর যে ঘটনাকে কিভাবে সুপ্রিম কোর্ট ডিল করবে, আর কিভাবে কপিল সিব্বল, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজীব কুমার সহ প্রিয়ব্রত রায়, যাদের কেরিয়ার পুরো বরবাদ হয়ে গেল রাজ্য সরকারের দুর্নীতি ঢাকার জন্য, বলতে পারেন কেচ্ছা ঢাকার জন্য, যাদের কেরিয়ার পুরোপুরি কম্প্রোমাইজ হলো, কারণ এমসিসি লাগু হতেই হয়তো এনাদেরকে ডিউটি থেকে সরিয়ে দেওয়াই হতে পারে। আর এটাই ন্যাচারাল, কারণ এটা এতটা হাই ভোল্টেজ মামলা যে কিভাবে কপিল সিব্বল ডিফেন্ড করবে সেটাই দেখার বিষয়। মমতা ব্যানার্জি বলেছেন যে ইডি আধিকারিকরা নাকি স্ট্র্যাটেজি চুরি করতে এসেছিলেন। কোয়েশ্চেন হচ্ছে যে রাজীব কুমারের স্ট্র্যাটেজি চুরি করতে এসেছিলেন নাকি প্রিয়ব্রত রায়ের স্ট্র্যাটেজি চুরি করতে এসেছিলেন? মানে ওই ফুল অফ ফোর্স, যেখানে ডিজিপি নিজে উপস্থিত ছিলেন, পুলিশ কমিশনার নিজে উপস্থিত ছিলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে উপস্থিত ছিলেন, কিভাবে পুরো বিষয়টাকে কপিল সিব্বল ডিল করবে আর ডিফেন্ড করবে, সেটাই হচ্ছে এখন সব থেকে ইম্পর্টেন্ট আর দেখার বিষয়। কিন্তু তার আগে আমি আপনাদেরকে জানাবো যে ইডি আধিকারিক পরিষ্কারভাবে বলেছেন যে পুরো তদন্ত আমরা করতে চাই, কিন্তু সেটা সুপ্রিম কোর্টের নজরদারিতে করতে চাই। আর তার পাশাপাশি এটাও বলেছেন যে কিভাবে তল্লাশির পর রাজ্য প্রশাসন ইন্টেনশনালি ইডি আধিকারিকদের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ এফআইআর দায়ের করে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করেছে, তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। বিএনএস এর 2000 23 অনুযায়ী এখানে যে সমস্ত অ্যাক্ট লাগানো হয়েছে সেগুলো ভয়ঙ্কর। চুরি, ডাকাতি, জোরপূর্বক ছিনতাই, অপরাধমূলক অনধিকার প্রবেশ, সরকারি কর্মচারীদের দায়িত্ব পালনে বাধা, প্রমাণ নষ্ট, অপরাধমূলক হুমকি, একের পর এক ভয়ঙ্কর ধারা। মানে ভাবতে পারছেন, হাই ভোল্টেজ মামলা। এইবার আমি আপনাদেরকে বলবো কিভাবে 2742 কোটি টাকা কয়লা কেলেঙ্কারির অর্থ নিয়ে তদন্ত চলছে এবং আইপ্যাকের মাধ্যমে এটিকে ব্যবহার করা হয়েছে, যে কলকাতা থেকে গোয়ায় ব্যবহার করা হয়েছে ইলেকশন পারপাসে। এখানে পরিষ্কারভাবে ইডি আধিকারিক জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডে লিজকৃত এলাকাগুলি থেকে কয়লা চুরি আর অবৈধ খননের সঙ্গে জড়িত হচ্ছে এই মামলা, যেখানে গোটা রাজ্য জুড়ে অর্থাৎ পুরো পশ্চিমবঙ্গে কিভাবে এই কার্যকলাপটি সক্রিয় একটি সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন মূল চক্রী অনুপ মাঝি। কিন্তু শুধু তাই নয়, উল্লেখ করা হয়েছে সিন্ডিকেটটি রাজ্য সরকারের কর্মকর্তাদের, স্থানীয় পুলিশ, সিআইএসএফ কর্মী, প্রাইভেট সংস্থা আর রাজনৈতিক প্রভাবশালীদের সঙ্গে সক্রিয় যোগ সাজেশ কাজ করেছিল। এটা লিখিতভাবে ইডি জানাচ্ছেন, মানে বুঝতে পারছেন এটার কতটা ইম্পর্টেন্ট ব্যাপার। জানিয়েছেন যে পুরো সিন্ডিকেটটা কিভাবে কাজ করেছিল তার বিস্তারিত তথ্য দিয়েছেন। বলছেন যে অর্থ নিয়ে তদন্ত চলছিল আর যে হাই ভোল্টেজ মামলা, মানে যেটাকে বলা হয় হাই ভোল্টেজ তদন্ত, তল্লাশি চলছিল, যার ঠোস সাবুত পাবার কথা প্রতীক জৈনের বাড়িতে, আর সেই বাড়ি আর অফিস কেন গেছিল ইডি সেটারই ডিটেলস এখানে জানানো হয়েছে। যে অর্থ নিয়ে ডাউট করা হচ্ছে, অর্থাৎ 2742 কোটি টাকার যে তদন্ত চলছে, তা কলকাতা থেকে গোয়া পাঠানো হয়েছিল। এই অর্থ 2021-22-এর সাথে গোয়া আইপ্যাকের কার্যক্রমকে সমর্থন দেওয়ার জন্য আর কান্তিলাল নামে একটি সংস্থাকে জটিল হাওয়ালা নেটওয়ার্কের মাধ্যমে এই টাকাটি পাঠানো হয়েছিল। অর্থের গতিপথ শুরু হয় আকাশা ফাইন্যান্স লিমিটেডের প্রাক্তন ডিরেক্টর আর ইনভেস্টর জিতেন্দ্র মেহতা থেকে। নেক্সট সে থেকে তা যায় মুকেশ ঠাক্করের কাছে। মুকেশ ঠাক্কর থেকে রাজেশ মগনলাল ফার্মের মুকেশ পাটেলের কাছে যায়। মানে কতগুলি হাত চেঞ্জ হচ্ছে আপনি এটা বুঝুন, মানে নাম ইম্পর্টেন্ট, মানে বুঝতে পারছেন তো কিভাবে হাত বদল হচ্ছে সেটা বোঝার চেষ্টা করুন। যে প্রথমে যায় আকাশা ফাইন্যান্স লিমিটেডের প্রাক্তন ডিরেক্টরের কাছে, যার নাম হচ্ছে জিতেন্দ্র মেহতা, সেখান থেকে টাকা যায় মুকেশ ঠাক্করের কাছে, সেখান থেকে টাকা যায় রাজেশ মগনলাল ফার্মের মুকেশ পাটেলের কাছে, এবং শেষ পর্যন্ত আর কান্তিলাল সংস্থার ম্যানেজার আলাপেশ পাটেলের কাছে যায়। আর এই অর্থ দেখভাল করত সাগর কুমার পাটেল।
তা পৌঁছে দেওয়া হতো মেসার্স হেডস অ্যান্ড পিক্সেলস এবং Messrs ASM Event Technology Private Limited কর্মীর অক্ষয় কুমারের কাছে। মানে ফুল কনফিউশন, ইডি তো তদন্ত করতে করতে এর বাড়ি, ওর বাড়ি, ওর অফিস, তার অফিস ঘুরতে ঘুরতে অর্ধেক পাগল হয়ে যাবে। কিন্তু ইডি ঘুরেছে, ঘুরে সমস্ত তথ্যকে এক জায়গায় পরপর পরপর সাজানো হয়েছে। সাজানোর পর জানা গেছে যে এই সংস্থাগুলি আর কিছু নয়, এটা হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের একটি IPAC নিয়োগ করেছিল এই সমস্ত ইভেন্ট ম্যানেজমেন্টদেরকে, এগুলিকে আইপ্যাকেরই নিয়োগ করা। সূত্র পেয়ে গেল প্রতীক জৈনের, যে নিজে IPAC কার্যকলাপ পরিচালনা করতেন এবং সেখানে এই অর্থ নিজে প্রতীক জৈন ব্যবহার করতেন। কিভাবে ডিফেন্ড করবেন কপিল সিব্বল? এ তো পুরো তথ্য দিয়ে দিয়েছেন সিবিআই, মানে ইডি। পুরো ডিটেলস তথ্য এখানে দেওয়া হয়েছে যে কিভাবে প্রতীক জৈন চাইলে তো নিজেও ব্যাগ নিয়ে চলে যেতে পারতেন কিছু একটা করে, কিন্তু কত হাত বদল, মানে কতটা ব্রেন অ্যাপ্লাই করা হয়েছিল। এইবার জানাই, 2021 সালের বাঁকুড়া থানার আইসি, কেরিয়ার শেষ। ইনিশিয়ালি মনে হয় প্রচুর টাকা ইনকাম হচ্ছে, কিন্তু কেরিয়ার শেষ। 2021 সালের বাঁকুড়া থানার আইসি অশোক কুমার মিশ্র এখনো অ্যারেস্ট হয়ে আছেন। ওনার এগেনস্টে এটা বলা হয়েছে যে সেই পুলিশের নিরাপত্তা, মানে পুলিশ নিরাপত্তা দিচ্ছেন কয়লা পাচারকে, পুলিশের নিরাপত্তা এবং নগদ অর্থ চলাচলের ব্যবস্থাকে একদম মানে সুনিশ্চিত করতেন, ব্যবস্থা করতেন। মানুষের রক্ষা, আইন শৃঙ্খলা পরে হবে, আগে বেআইনি ভাবে টাকার লেনদেন আর কয়লা পাচারের গাড়িগুলিকে এনারা প্রোটেকশন দিতেন। অশোক মিশ্রার দাবি, তিনি নিজে জানিয়েছেন, এই আইসি নিজে জানিয়েছেন যে এই লেনদেনগুলি করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জির সহযোগী বিনয় মিশ্রর নির্দেশে। বিনয় মিশ্রর নির্দেশে, যিনি সনকা হসপিটালের ডিরেক্টর ছিলেন, এখন ভানুয়াটুতে পালিয়ে আছেন, যে সনকাকে নিয়ে রিসেন্টও মেসি কাণ্ডে চর্চা হয়েছে, সেই বিনয় মিশ্র, যিনি অভিষেক ব্যানার্জির অত্যন্ত ঘনিষ্ঠ। একটি কাকুর কথা শুনেছিলেন না? কাকু যেমন বলতেন আমার মালিক, অত্যন্ত ঘনিষ্ঠ কার, সেরকমই হচ্ছেন এই বিনয় মিশ্র, অভিষেক ব্যানার্জির অত্যন্ত ঘনিষ্ঠ এবং তারই নির্দেশে। এবার বিনয় মিশ্রকে কে নির্দেশ দিয়েছে সেটা জানতে গেলে ভানুয়াটু যেতে হবে। বুঝতে পারছেন তো সিচুয়েশনটা? কারণ সে পালিয়ে গেছে, সে আর নেই এ রাজ্যে, এ রাজ্য থেকে চলে গেছে এবং সিবিআই তদন্ত চলছে। তো সেখানে জানা গেছে যে একাধিকবার ভারত থেকে 45টি অ্যাকাউন্টে নাকি ট্রানজ্যাকশন হয়েছে ওই বিনয় মিশ্রর অ্যাকাউন্টে। ভাবুন শুধুমাত্র যে গেম কিভাবে চলছে, যেখানে 8 জন শীর্ষস্থানীয় আধিকারিকের বিরুদ্ধেও অভিযোগ রয়েছে, তা নিয়েও তদন্ত চলছে। বুঝতে পারছেন কেন ইডির সাকসেস রেট 92%? কারণ পুরো কাচ্চা চিট্ঠা খুলে রেখে দিয়েছে।
স্ট্র্যাটেজি চুরি করতে গেছিল? কার স্ট্র্যাটেজি চুরি করতে গেছিল? ইনফ্যাক্ট কি দাবি করা হয়েছে আমি সেটা জানিয়ে দিই। রাজ্য প্রশাসনের আধিকারিকরা যে সমস্ত নথি আর ইলেকট্রনিক ডিভাইসগুলিকে ছিনিয়ে নিয়েছে না ইডি আধিকারিকদের হাত থেকে, সেগুলিকে ইমিডিয়েটলি পুনরুদ্ধার করা হোক, এটা ইডি দাবি জানাচ্ছেন সুপ্রিম কোর্টে যে আপনি নির্দেশ দিন। জানাচ্ছেন পশ্চিমবঙ্গের পুলিশ যেন পিএমএলএ অনুযায়ী চলমান তদন্তে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকে, অর্থাৎ আমরা পুলিশের ইনভলভমেন্টই চাই না, ওনাদেরকে যেন বিরত রাখা হয়, এই নির্দেশ দেওয়া হোক। আর সেখানে এটাও বলেছেন যে স্বাধীন নিরপেক্ষ তদন্তকে সুনিশ্চিত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার তা যেন সুপ্রিম কোর্ট নেয়, কারণ এদের সাথে পারা সম্ভব নয়। ভয়ঙ্কর, এটা হাই ভোল্টেজ মামলা, মানে মমতা ব্যানার্জি, ডিজিপি রাজীব কুমার, তারপরে কলকাতা পুলিশ কমিশনার থেকে শুরু করে বড় বড় আধিকারিকের বিরুদ্ধে পার্সোনালি মামলা করে দিয়েছেন। এবার দেখার হচ্ছে যে সুপ্রিম কোর্টে এই মামলাটি ডিল কিভাবে হয়। শুধু তাই নয়, আপনারা তো এসআইআর কে নিয়েও চিন্তিত হওয়ারই কথা, কারণ এই তো পুলিশ দোষ দিচ্ছে কি, বলছে অবৈধ বাংলাদেশিরা ঢুকে পড়ছে, বলছে স্বরাষ্ট্রমন্ত্রী কি করছে। আরে ভাই, পুলিশ কি করছে? কয়লার লরি পাহারা করতে থেকে যাবে? বর্ডার প্রোটেকশন মানে লোক ঢুকে পড়ছে, নথি তৈরি হয়ে যাচ্ছে, ডুপ্লিকেট নথি বানানো হয়ে যাচ্ছে, পুলিশের কোনো হেলদোল নেই। এসআইআর এর কাজে পর্যন্ত যদি বলে থাকেন তো পুলিশের কোনো হেলদোল নেই। শুধু তাই নয়, উচ্চ যারা আধিকারিক রয়েছেন তাদেরকেই তো বানানো হয়েছে না এই ইআরও ইআরও। তো এবার সিইও বলছেন যে মাইক্রো অবজারভার যেটা অলরেডি 4600টি নিয়োগ করা হয়েছে তাতে হবে না, আরো 2000 লাগবে, মানে মানুষ লাগবে, লোক লাগবে কাজ করাতে। কারণ যেভাবে শুনানি চলছে আর যে গতিতে শুনানি চলছে তা টাইম মতো এরা শেষই করতে হয়তো মেবি চাইছে না, ইন্টেনশনই নেই, সে কারণে টাইম মতো শেষ করা যাবে না। তো আমরা আরো 2000 মাইক্রো অবজারভারকে নিয়োগ করব, কিন্তু ভুল করেও তারা রাজ্য সরকারের কর্মচারী হবে না, তাদেরকে কেন্দ্রীয় সরকারের কর্মচারী হতে হবে। এটি জানিয়েছেন সিইও দপ্তর থেকে এবং কনফার্ম করা গেছে যে এই আগামী বৃহস্পতিবার প্রশিক্ষণ দেওয়া হবে নবনিযুক্তদেরকে, অর্থাৎ আরো 2000 জনকে নিচ্ছেন, যেটা টোটাল মাইক্রো অবজারভার হচ্ছেন 6200। শুধু তাই নয়, আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে যে লজিক্যাল ডিসক্রিপেন্সি যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের রাজ্যে 94 লক্ষ মানুষের আর নো ম্যাপিং এ রয়েছে 32 লক্ষ মানুষ। ইতিমধ্যে মমতা ব্যানার্জি 5-5 বার ইসিআই কে লেটার লিখে দিয়েছেন, কারণ নাম বাদ যেতে পারে ভয়ঙ্কর সংখ্যায়। এটা অলরেডি মনে হয় মমতা ব্যানার্জি বুঝতে পারছেন, তাই বলছেন যে যাই নথি দিচ্ছে কিছুই অ্যাকসেপ্ট করছে না, কিছুই হচ্ছে না, ভাই রাজ্যে হচ্ছেটা কি? বুঝতে পারছেন তো সিচুয়েশনটা কতটা গরম চলছে আমাদের রাজ্যে, যেখানে বাড়ানো হবে শুনানির কেন্দ্র, শুনানি কেন্দ্র বাড়ানো হতে চলেছে। আর মাইক্রো অবজারভারদের স্পেশাল যে কাজ রয়েছে সেটা হচ্ছে ভাই তোমাকে শুনানিতে উপস্থিত থাকতেই হবে, শুনানিতে উপস্থিত থাকতে হবে, তদারকি করতে হবে, কোনো কাজ নেই, শুধু তদারকি করো যে শুনানি ঠিকভাবে আধিকারিকরা করাচ্ছেন কিনা, স্বাক্ষর সঠিকভাবে চেকিং হচ্ছে কিনা, নথি যেগুলো নেওয়া হচ্ছে সঠিক হচ্ছে কিনা, ভোটের যে অ্যালিগেশনস গুলি লাগাচ্ছেন সেটার উপর কাজ করো, কোনো অভিযোগ পেলে জানাও সিইও কে।
বাস, অর্থাৎ কড়া নজরদারি রাখার জন্য আরো 2000 মাইক্রো অবজারভারকে নিয়োগ করছেন সিইও। ভোট হবে রাজ্যে, কি বলছেন আপনারা? 2026-এ এইরকম পুলিশ কর্তা, পুলিশ বাহিনী, পুলিশের শীর্ষরা যখন করাপ্টেড, তো নিচের লেভেলের অবস্থা ভাবুন আপনারা। বলতে লজ্জা লাগে, যেটা কলকাতা পুলিশকে একটা সময় নাকি স্কটল্যান্ডের পুলিশের সাথে নাকি কম্পেয়ার করা যেত, আর আজ এমন নেত্রীর হাতে আপনারা ভোট দিয়ে রাজ্যকে তুলে দিয়েছেন যে দিদি আপনার চিৎকার করাতেই সব বলে হাতটা জাস্ট এরকম ভাবে রাজ্যটাকে তুলে দিলেন। বেশি নয়, বেশি নয়, 2011 থেকে 20 অব্দি তো সর্বনাশ ছিলই, মহা সর্বনাশের দিন আপনারা ঠিক করে দিলেন 2021-এর পর, যে এখনো পর্যন্ত চলছে। এবং এই যে সমস্ত আধিকারিকদের নাম নিলাম, ওনাদেরও মোটামুটি শেষ। মমতা ব্যানার্জির জন্য কেরিয়ার কম্প্রোমাইজ ছাড়া আর কোনো অপশন নেই। কারণ এটা শুধুমাত্র ইডি দপ্তর থেকে মামলা নয়, ইডি দপ্তর থেকেও মামলা, প্লাস তিনজন ইডি আধিকারিকও মামলা করেছেন, যেটা আমাদের দেশে নজিরবিহীন ঘটনা। এটাও নজিরবিহীনই, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই সমস্ত নথিপত্র নিয়ে মারছেন দৌড়, এটাও নজিরবিহীনই ঘটনা। এই সমস্ত আমাদের রাজ্যেই সম্ভব, আর সেটাও বলতে বাধ্য হলাম যে আপনাদের জন্যই আর আপনাদের ভোটের জন্যই। বাকি অতি অবশ্যই পুরো বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।